গাইজ, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ একদম রান্নার জমজমাটি শীতেতে রান্নার খাবার নিয়ে চলে এসেছি। কি রান্না করেছি সেটাই তো দেখতে হবে, তাই না? আজকের ভিডিও তো এইটা নিয়েই। মাংস তো দেখলে অলরেডি হয়েই গেছে, আর বাটিতে তো নিয়েই নিয়েছি কষা মাংস খাবো বলে। কষা মাংস খেতে শীতের দিনে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আজকে বানাবো ভাবছি কি বিরিয়ানি, কারণ এই শীতেতে রেস্টুরেন্টে কে যায় কষ্ট করে বলো ঠান্ডার সময়। তাই ভাবলাম কি ঘরেতেই বানিয়ে ফেলি আর গরম গরম বিরিয়ানি খেয়ে নিই, ব্যাস একদম মজা এসে যাবে। তাই তো একদম বিরিয়ানি বানাতে শুরু করে দিলাম। মাংস তো অলরেডি হয়েই গেছিলো, আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। ভাতটা তো নামিয়ে নিয়েছি একটা ডেচকির মধ্যে। এইবার ভাতের মধ্যে দেব কয়েক একটু ঘি, দুই চামচ মতো ঘি একবারে মিশিয়েই নেব। গরম ভাতের সাথে তো ঘি মিশিয়ে নিলেই ভালো হবে, তাই ঘিটা মিশিয়ে নিচ্ছি। আমি তো ঘরোয়া পদ্ধতিতে এইভাবেই করি, কে এত ঝামেলা নেয়, তাই একবারে মাংস আর ঘিটি সব মাখিয়ে নেব। আর একবারে আমি তো চালের মধ্যে যখন ভাতটা হওয়াতে দিয়েছিলাম তখন তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর কয়েকটা দারচিনি, তার মধ্যে দিয়েছিলাম দুটো তিনটে তেজপাতা আর একটু এক চিমটে মতো লবণ। ব্যাস এই কটা তো দিয়েই দিয়েছি। তাই মাংসগুলো একদম দিয়ে দিচ্ছি এই ডেচকিটার মধ্যে। আর এই ডেচকিটার মধ্যেই একবারে আস্তে আস্তে মাখিয়ে নেব, কারণ পুরো ভরে গেছে, তাই পুরো মাংসটা দিলে আর এটা মাখাতেও পারবো না ঠিকঠাক করে। তাই অল্প অল্প দিচ্ছি আর অল্প অল্প মাখাচ্ছি। তোমরাও কিন্তু এরকম বিরিয়ানি করে ঘরেতে খেতে পারো, রেস্টুরেন্টে ঝামেলা বাদ দাও, কারণ এত ঠান্ডায় কে যায় রেস্টুরেন্টে, কে কষ্ট করে বলো ঠান্ডার মধ্যে। তাই এ আমার মতন যারা কুঁড়ে মানুষ তারা কিন্তু ঘরেতেই বানিয়ে খেতে হবে, কিছু তো করার নেই, কারণ এত ঠান্ডায় আমরা তো বেরোবো না। তোমাদের সাথে গল্প করছি আর তারই মাঝখানে কিন্তু মাখানোটাও হয়ে গেছে, একদম মাংসর সাথে মিশিয়েও দিয়েছি। বাস এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেব, সবটা হাঁড়ির মধ্যে দিয়ে একটু ভাপে বসিয়ে দেবো। ব্যাস পনেরো মিনিট মতো ভাপে বসাবো, হয়ে যাবে। আর বেজেও গেছে কিন্তু সাড়ে নটা মতো, অনেকটা রাত হয়ে গেছে। অনেকটা রাত মানে শীতের রাত তো, তাই মনে হচ্ছে অনেকটা। যদি গরমের হতো, গরমের দিনগুলোতে অতটা কিছু মনে হয় না। আর যে পরিমাণ ঠান্ডা পড়েছে, মাঘের মাঘ মাসের ঠান্ডা একদম বলো, মাঘ মাস পড়ে থেকে কিন্তু ঠান্ডাটা ভীষণ পড়েছে, ঠান্ডার মধ্যে পুরো জমে যাওয়ার মতো হয়ে গেছে আমাদের অবস্থা। তাই আর তো একদম লেট করতেই পারছি না। আর আমার মতো কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো, যে যে বিরিয়ানি লাভার তাদের বলো, বিরিয়ানি দেখলে তাদের কি আর তর্স হয়? মনে হয় ইস কখন খাবো কখন খাবো, জিভে তো জল চলে আসে, বিরিয়ানিটা কখন হবে কখন হবে। ব্যাস দেখো গামলা থেকে সব বিরিয়ানি চাল তারপরে মাখানোটা সবটা দিয়েই দিয়েছি। ব্যাস এইবার এর মধ্যে আগে থাকতেই ভেজে রেখে দিয়েছিলাম বেরেস্তা, এবার বেরেস্তাটুকু দেবো আর উপরে একটু ঘি দিয়ে দেবো।
তারপরে ঢাকা দিয়ে বসিয়ে দেব ভাপেতে। আর এখানকার যে চালগুলো পাওয়া যায় না, খুব সুন্দর আর একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তাই এখানকার চালেতে ওই আতর বলো, গোলাপ জল বলো, এইসব কিছুই দিতে হয় না। মানে বিরিয়ানির সেন্টটাই যেন যখন ভাতটা হয় না তখনই যেন বিরিয়ানির সেন্টটা এত সুন্দর বেরোয় না চাল থেকে, মানে কি বলবো তোমাদের, এইভাবে করলেই খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর খেতে লাগে কিন্তু। আর কলকাতার চালগুলোতে কিন্তু সব কিছু দিতে হবে, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই এখানকার চালগুলো সুন্দর বলে না আমাকে আর কোনো কিছু বেশি কিছু দিতেও হলো না, আতর গোলাপ জল এসব কিছু দিতে হয়নি। তাই দেখো ফটাফট কিন্তু ভাপেতে বসিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে দেখলাম পনেরো কুড়ি মিনিট হয়েও গেছে। বাস হয়ে গেছে ভাপ থেকে বসানো। আহ কি সুন্দর গন্ধ, মনে হচ্ছে কখন খাবো খাবো। তাই লেট না করে ফটাফট দুটো থালায় একদম বেড়ে ফেললাম। এই দেখো আমার বরের থালায় কিন্তু দিয়ে দিচ্ছি। এবার নেব আমি কিন্তু আমার থালায়। ভাবছি কি এইবার তাড়াতাড়ি আমার বরমশাইকে দিয়ে আমিও কিন্তু খেতে বসে পড়ি। ব্যাস ওরটা কিন্তু দিয়েই দিয়েছি। এবার নেব আমার থালায়। আমার থালায় পড়বে বড় মতো লেগ পিস, কারণ আমি তো লেগ পিসের ভাগ কাউকে দেবো না। বিরিয়ানির সাথে লেগ পিস হলে তো জমে যাবে, তাই লেগ পিসের ভাগ কিন্তু কাউকে হবে না, যতই বড় হোক তাও কিন্তু দেবো না। ব্যাস হয়ে গেল। আর গামলার মধ্যে আরও কিছুটা নিয়ে নিলাম, যদি লাগে তখন হাঁড়ি থেকে আর কে বার করছে, তাই একবারে নিয়ে নিলাম। তার সাথে নিলাম অল্প একটু স্যালাড। স্যালাডে নিয়েছি টমেটো কেটে নিয়েছি আর দুই টুকরো মতো পেঁয়াজ নিয়েছি, ব্যাস এতেই হবে একদম। এই দেখো ঘর গিয়ে একদম বরমশাইকে দিয়েই দিলাম ঘরেতে গিয়ে। দেখছো এত ঠান্ডার মধ্যে লেপ মুড়ি দিয়ে খাচ্ছে, তার মধ্যে তো বাবু উকি মারবেই। আর তাই চলো।